ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় ভক্তের ভগবান। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। একদিন এক বৃদ্ধা দক্ষিণ হস্তে যষ্ঠী ভর করিয়া কাঁপিতে কাঁপিতে আসিলেন। বাম হস্তে ছোট একটি পাতার ঠোঙায় কিছু সন্দেশ। বৃদ্ধার প্রাণের আকিঞ্চন সাধু সেবা, কিন্তু পরমহংস মহাশয়ের কক্ষে গিয়া দেখেন সেখানে বহু ভক্তের সমাগম। এমন অবস্থায় বৃদ্ধা কি করিয়া তাহার নিকট প্রাণের কথা বলিবেন? অতঃপর নহবতে আসিয়া বলিলেন, তুমি বুঝি মা, পরমহংস মশায়ের পরিবার? একটু সন্দেশ এনেছিলাম তাকে খাওয়াবো বলে, তা ওখানে যা লোক সে আর হলো না। তুমি আমার হয়ে একটু তাকে খাইয়ে এসো মা, আমি তোমার এখানেই বসে রইলুম। মাতা ঠাকুরানী বুঝাইয়া বলেন, বাইরের লোক থাকলে আমি তো ওখানে যাই না, আপনি নিজে হাতে করে ঠাকুরকে দিয়ে আসুন, সেটাই ভালো হবে। যাবার সময় আমাকে বলে যাবেন। অগত্যা নিরুপায় হইয়াই বৃদ্ধা ঠাকুরের কক্ষে পুনরায় গিয়া প্রবেশ করিলেন। লক্ষ্য করিলেন তক্তাপোষের নিকটে এক কোণে ভক্তগণ নৈবেদ্য রাখিয়া গিয়াছেন। তিনি অতি সন্তর্পণে তাহার ছোট ঠোঙাটি তাহার মধ্যে গুঁজিয়া রাখিলেন এবং সাধুকে একটি দণ্ডবত করিয়া চলিয়া গেলেন। সাধুকে বসিয়া খাওয়াইতে পারিলেন না, মাতা ঠাকুরানীকেও কিছু বলিয়া গেলেন না। ওই দিবস ঈশ্বরীয় কথা বলিতে বলিতে ঠাকুরের ভাবাবেশ হয়। তাহা প্রশমিত হইলে ইঙ্গিতে কিছু ভোজনের ইচ্ছা প্রকাশ করেন। গৌরীমা সেখানে উপস্থিত ছিলেন। ইঙ্গিত বুঝিয়া তিনি নিজের মনোমতো একটি বড় ঠোঙা বাহির করিলেন।
ঠাকুরের তাহা মনঃপূত হইল না। তিনি অঙ্গুলি নির্দেশে অন্য একটি দেখাইলেন। একটির পর অন্যটি করিয়া গৌরীমা বৃদ্ধার ঠোঙাটি স্পর্শ করিলে ঠাকুর উহা আনিতে নির্দেশ দিলেন এবং বৃদ্ধার নিবেদিত সন্দেশ সমস্তই গ্রহণ করিলেন। খালি ঠোঙাটি ফেলিয়া দিবার জন্য নহবতের নিকট দিয়া যাইবার সময় ঠাকুর সেদিন নিজে চাহিয়া খাইয়াছেন, বেশি সন্দেশ খাইয়াছেন। গৌরীমার এই কথা শুনিয়াই মাতা ঠাকুরানী বলিয়া উঠিলেন, এই তো সেই বুড়ির ঠোঙা। আনন্দে তাহার বদনমণ্ডল উজ্জ্বল হইল। তিনি পরম তৃপ্তির সহিত বলিলেন, আহা গো, বুড়ি আমায় সাক্ষী মেনে গেছিল, ঠাকুর যাতে তাঁর মিষ্টিটুকু খান, তা সত্যি হয়ে গেল। বুড়ির কি ভাগ্যি বলো তো মা। পরবর্তীকালে একদিন এই ঘটনাটি বলিতে বলিতে মা একেবারে নীরব হইয়া গেলেন। তাহার পর ঘটনাটি শেষ করিয়া বলিলেন, ভক্তের ভগবান, কথাটি একদম ঠিক। আজকের পাঠের তথ্যসূত্র সারদা রামকৃষ্ণ, দুর্গাপুরী দেবী। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।